ইয়াল্লা উস্তাদ, এটা নিয়ে নিবাইতে না যে ওজন সত্তর কেজি, এটা দিন আমাতে দিন।
নে নে, এটা রাখ তুই।
ইয়াল্লা, এটা কোন জঙ্গল আইছি জানুন? আমি নানির তো শুনছি এটার ভিতরে বলে বড় বড় নাগ রাস্তা হ্যাঁ, ওই যে নাগিনী থাকে, নাগিনী বলে মানুষ ধরে নিয়া শিকার দিলে কি কাম করে এটা কইতাম
আল্লাহ, তুই ডরাইস না, আমি তো আছি। দেখ আমার সাহস দেখছস, আমার কত সাহস। তুই আমার ধীরে ধীরে তুই ডরাস না।
কানা ই দেখলে আমার শরীরের হুড়তে আছে গা। অবশ্য
কি ছাতা কস লজাই হাত ধরি গা। ওই হইছে মিশিং ভাই কর।
তুরন যেন একটু হুঙ্গুন হইরো ছাতা করাটা উফরে দিতাছে, উফরে ফিরে দিতাছে।
ওই কি হইছে?
কি
এই হাফের সন্ধান পাইছি, কি একটা একটা দুর্গন্ধ, একটা দুর্গন্ধ হইতাছে।
পাই আসছি আজকে জীবনটা গায়ে জীবনটা গায়েল করে দেবেন হাফের। এই ইন্ডিয়া, এই ইন্ডিয়া
এই এটা কি বুঝি হাতটা মনে ইন্দাই গেছে।
তুই
হইছে হইছে ইন্দাই গেছে হাতটা। যা যা ধরুন লাগবো আর না।
উস্তাদ সামনে গাছ ভাই আছি।
কি কস কারো বিন বাজাই।
আল্লাহ রে কত বড়। দেখ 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 উস্তাদের কামটা দেখছস? সামান্য একটা রশি দেখে ডরে উঠছে গাছে তুইও ইয়ে
ওই হইছে, আমি জানি এটা রইছি, আমি মনে করছি তুই ডরাই গেছ।
ছাতা জানো না আমার
বেড়ে থুয়ে দিই, নাগরাজ দেওয়ান লাগবো। এটা থেকে এবার ডরাই বেটা, আমি হেনু গেছিলাম তোমার বিন পুজো গেছি গিয়া, বুঝছিস না গিয়া।
বিল ভরে হুম তার মারা জায়গা ভাই নিয়া আন্যার উস্তাদ আমি বালা লাগলে হইতো, আমি পাইতাম বালা।
আর যাই সামনে যাই, সামনে যাই, হাতের কেরাম পাইতাছি, আমি যাই।
আহারে, আমার বাগানটা আমি ঠিকঠাক মতন শাশুড় দেওয়ার পাই না, বাগান নিয়ে ময়রা দিতেছে গা, ভিটামিন ভিটামিন ঠিকঠাক মতন দেই না। আজ গাছ লাগবো বালা মতন দেন এনই বই। আহ লঙ্গিটা লাগে ঠিকঠাক মতো। আরে বইয়ের হইতাছে না লঙ্গিটা, খুব বেজাল কথা, লঙ্গিটা হালাই আনি। হ্যাঁ হগলে বইলেই ভালো। কি শান্তিটা যে লাগতাছে। আহ
ওই শুনছস, আমি না এনো না একটা নাগরাজের গন্ধ হইতাছে।
ছাতা পাইতাছস এনুমান কেডা মানে আগ যাচ্ছে গন্ধ গন্ধ হুঙ্গা যাইতাছে। এ জানে তো না রে গন্ধ।
ও তাহলে মনে আমার নাই সমস্যা, আমার নাই মনে সর্দি লাগছে।
ছাতা হারা না হোক শুধু খানা আবার হাত ধরবারে।
এক কাম কর, তুই হুঙ্গে দেখ হাতটা বাঁচে নাকি, আমার তো সর্দি লাগছে।
আহ ওইটা একটু টানা দেই। আহ সেই লাগতাছে। বাগানটায় ভিটামিন ভিটামিন পাইছে ঠিক অনেকদিন।
ওই পায়াছি, আ পায়াছি,
হুরু ছাতা ভরার আমার লঙ্গি খুলে টান শুরু কর।
আ পায়াছি, আমরা বড় লোক হয়ে যাইম গা, ইন্ডিয়া যাইম গা।
লঙ্গি
আ
ওই চাচা নাইকা থইছি পারা দিনে যে।
দাদা কো কি? ওই বাই কর, মন্ত্র বাই কর, মন্ত্র বাই কর।
হায় হায় চাচা কয় কি? দেখ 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 ছাতা ছাতা পাড়াটির বাপ দেখ দেখ।
কদম
ওই হাপো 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 হাপো।
একটা করবি নাচকা
ওই কি হইছে? বড় লোক হয়ে গেছে আমরা ইন্ডিয়া যাই কালকা।
আমি যা ভালো কি কি যে মজা লাগতেছে রে।
দেখ মরাডের বাপ দেখ। ওই তুই আমার পিছে কি পাইছস?
ওই হাবস নাকি তুই?
আইনে কুস্তা ডুবাই দে ভাই আমার লগে।
এ বেড়া সর, আগে হাত ধরে লই।
ঠিক আছে, দুইটা গাড়ি তাহলে।
তুই হাবস নাকি?
কি রে, আমি কি একবার একে বুঝাইতে ধরে গেলাম নাকি? আমার তো মাইরে হারবো। উস্তাদ, আন্নের উস্তাদ কই না আমার সাইরা দিবার লাগা। উস্তাদ
ভাই আইনে তুমি তো শুনকে মাত্র একটা মনি দাদা নান্নের বউয়ের দাদা দেন, ওই যে অপু ভাই লাগা আমার দেখা লাগবো, অপু ভাইয়ের গাবিটা ওলা
আল্লাহ আল্লাহ আন্নে কি কোন আমার অপু ভাই আল্লাহ দেখা করা লাগবো। দুই কোটি টাকা তোমার গাড়ি কিনছে, আমার ইনভাইট করছে গাড়ির মধ্যে চড়বার লাগিয়া।
আমরা কি দরকার বুড়ি? ওই ওরা বান্ধই, ওরা বান্ধই।
উস্তাদ উস্তাদ আমার মনটা খুশি লাগতেছে, একটা মমতা গান টান মারুন।
বন্ধু যখন বললো আমার বাড়ির সামনে দিয়া দঙ্গাইয়া হাইটা যায়।
আমার বাড়ির সামনে দিয়া রঙ যায়, বুকটা ফাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়।
ওরে বুতলে বর, ওরে বুতলে বর রে, বুতলে বর, বুতলে বর, বুতলে বর রে।
তাসি হেই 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 গুয়া না কালা কালা
এটা ধর, এটা ধর, এটা ধর। বর রে।
মাটার হালার গালার কি প্রেমাই আছে আল্লাহ প্রেমাই আছে।
আমরা বুড়ো আঙ্গুর মুড়ি দে দাও, আমরা যাই দুবাই গাড়ির লাগে দেখা করার লাগিয়া।
উস্তাদ মনি একটা দিন চেক করিন।
ভাই মনি লইলো, ভাই মনি লইলো, তুমি বড় মরো ভাই, তুমি গেছে গা। মাটার মাটার
কিরে সাদুল, আঙ্গর এলাকার ব্যবসা তো ভালো না, তুই শুনছস?
হ্যাঁ ক হ্যাঁ শুনলামই তো, ওই যে মানুষ মাইরা বলে মমতা স্যার গান টান মারে।
হ্যাঁ এটাই তো শুনলাম, মানুষ টানুষ মাইরে একেবারে সাফ করে তো আঙ্গর এলাকাটা। ল আর কয়েকদিন লয়া ওটার দইরে লই গিয়া যে ভাই ও খুঁজা ভাই করুন লাগবো ওটারে।
ল যাই।
কিরে শুনছস কি এলাকাত কি আর বলে উজাইছে মানুষ মাইরা মমতাজের গান টান মারে। ল যাই ওগর
তাহলে আ ফুলানার কয়েকটা বাস করে লই।
আহ ল।
বাইন্দা ফিরতাম।
আহ।
আহ কিরে?
কিরে তোরা কই যাস? কি এর বলে এলাকা ছাপরি ঢুকছে আমগর এলাকাত বলে মানুষ মাইরা কি এর বলে মমতা গান টান মারে।
হ্যাঁ,
ও না ল ওই ছাপরিটারে দইরা বাইরে আম।
সাফরটা তো বিশাল খারাপ। আ যায় এটা ফিরতা এলাকা সারা করি গা।
হ্যাঁ
আই ওই।
হ্যাঁ আয়।
বন্ধু যখন বলয়া আমার বাড়ির সামনে দিয়া দং দঙায়া হাইটা যায়। ওই শুনছস, আমার লগে থাকলে বুঝছস বড় বড় অ্যানাকোন্ডা আর বড় বড় যে ইটা ভাবি গোদা ব্যাং উচ্চাও দেয়া ভাবি।
ওইলা ওই যে জাপান যে কি দল দেখা ওদি দেখুন তো না।
হ্যাঁ দেয়া ভাবি, অ্যামাজন জঙ্গলায় পড়ছি না, বড় বড় হাত দেয়া ভাবি ওটা। হ্যাঁ চল যাই, হাফ টাপ ধরি গা, অনেক দিন ধরে হাফ টাপ ধরি মন টনি বেচা তো আঙ্গুর জান লাগবো, ইয়া লাগ দেখা করে লাগিয়া।
অপু বাইলা দা আগুন লাগবো, গাবিটা দেখুন লাগবো রে।
হ্যাঁ যাই দেখি গা।
কি যে বড় বড় সাইজ।
হ্যাঁ বলে দুই দুই কোটি টাকা বলে গাড়ি কিনছে, গাড়িটা দেখুন লাগবো। মন টন তো পাইলাম না, মনে করছিলাম অপু ভাইয়ের লগে দেখা করবাম।
হ আমার তো ইচ্ছা ছিল যে মামুন মেলা দেখা করবাম,
কোন টুকাই মামুন ওর লগে দেখা করে কি করবি, ওর তো বউ তো নাই।
তাহলে যাম গা হাওয়ালো তাকে লগে দেখা করবাল।
তাকি ওর তো বেটাকে বউ তো নাই, কে আপু আছে ওর পুত। ও না দে গেতাম, ওর বউ এগুলো লয়ে আম করে খাওয়াই দিত, ওই স্বপ্নটা পুরো হইল না।
কিরে কত জঙ্গল খুঁজ যাচ্ছি, এলা ওগর পাইতাছি না। একটা বুদ্ধি শুদ্ধি বাইক কর, কই আছে?
হ্যাঁ হ্যাঁ তো কইছে জঙ্গল আছে হ্যাঁ লোকের অ্যামাজন জঙ্গল।
কোন জঙ্গল? এমারজন জঙ্গল। ও না, এমারজন জঙ্গলটাই তো খুঁজবার বাহি আছে। আ এটা খুঁজে দেখে যাম গা। ওই হেই যে ভাই আসছি, আস্তে আস্তে রাও কর, আস্তে আস্তে আই ওই।
আ
না
নাম নাম নাম।
রে ধরে লই গিয়া।
দেয়া দেবা। হ্যাঁ
কিরে সাপুরি, তোরা তো আঙ্গরে অনেক জ্বালাইছস, অন তোকারে মাইরিয়া খেল খতম করা মই ল, ওর ধরে মার দে।
ভাই ওই যে জানা দেন ভাই।
না তোকে আজকে ছাড়ুন যেত না।
যাক অগরে ইচ্ছা মতন মাইয়াতে হইছি, ওরা পাউলে আত্মা আত্ম না। আল্লাহ পাইছি।
হ্যাঁ যাক, ওর তো সবকিছু রাখিয়ে দিছি, আর মানুষের মারবার হইতো না।
হ্যাঁ আল্লাহ পাইছি।
ওই কান্দুস কে? আইনে কথাটা শুনে তো লঙ্গি মুঙ্গি খুলে লই গেল গা। দেখছস আমার দিকে ভেড়া ডরাই গেছি, লঙ্গি তো আগে খুলছে না, আমি যে একটা হাত মারছি বুঝছস, পরে দি মুতে দিছি, পরে আমারে মারছে না, আমারে ই করছে মারছে না, পরে লঙ্গিটা খুলে নেবিন যাচ্ছে। আইনি মতন উদা দেখে তো আজকা আমার আত্মা তুললো। যা তুই তো আড়ার পাস, আমি তো আড়ার পাই না, আমার ট্যাঙ্ক দূর ব্যাগ হয়ে ভেঙে গেছে। ঠিক হয়ে আবার বাবু তোমার গান টানবে আমার মেরালাম।
বন্ধু যখন।
আমার।